বন্ধুরা, পুটপুটি মায়ের রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজ আমি বানাবো ভেজ চাওমিন। সকালের টিফিন বা সন্ধ্যাবেলার টিফিন বানিয়ে নিতে পারেন এরকম ভেজ চাওমিন। তার জন্য লাগছে চাউমিন। জল গরম করে ওর মধ্যে দিয়ে দেব চাউমিনগুলো। সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেল দেওয়ার পর বাদামটা ভেজে নেব, ভেজে তুলে রাখবো। ওর মধ্যে দিয়ে দিলাম গাজর, তারপর দিয়ে দিলাম আলু, এরপরও দিয়ে দিলাম ক্যাপসিকাম। সব কিছু দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। লবণটা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। নাড়াচাড়া করে নেব। এরপরে ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পর আবারও দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা। এরপর ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে টেস্ট ভালো আসে। ভালো মতো আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব জল ঝরিয়ে রাখা চাউমিন। চাউমিনটা দেওয়ার পর বাদাম ভাজাগুলোও দিয়ে দেব। ভালো মতো নাড়াচাড়া করে নেব। সব শেষে দিয়ে দেব ধনেপাতা কুচি। হয়ে গেছে আমার গরম গরম চাউমিন।